আজকে সভায় উপস্থিত আমাদের BJP district president Rupam Saha মহাশয়, আমাদের মন্ডল প্রেসিডেন্ট এই মন্ডলের হিমাংশু দাস মহাশয়, আগের মন্ডল প্রেসিডেন্ট দীপাংশু দাস মহাশয়, আমাদের জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী ইয়াসমিন বেগম মহাশয়, আমাদের AP member candidate Ramraj Ravidas মহাশয়, আগে আমরা এপি প্রেসিডেন্ট সাবেজান বিবি মহাশয়া সহ এখানে উপস্থিত এলাকার মুরব্বীগণ, যুবক বন্ধুরা, দিদি, মা, সবাইকে আমার শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমি যখন মুসলিম এলাকাতে মিটিং করি, ভিড় বহুত হয়, কিন্তু ভোট আসে না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি লক্ষ্মীপুরে নির্বাচনের আগে আলগাপুরে ক্যান্ডিডেট ছিলাম, আপনারা জানেন। আলগাপুরে যখন ক্যান্ডিডেট ছিলাম, আমার নমিনেশনে 6000 মুসলিম মানুষ গেছে, কিন্তু ভোট পেয়েছি 1500। যারা নমিনেশনে হারছেন তারা ভোট দিচ্ছেন না। এর লাগি আমি আজাদ ভাইরে জিগাইলাম, এটা সব ভোট দিবা না এমনিও সব মিটিং শোনা দিতে? হ্যাঁ। ভোট আইলে, ভোট হওয়ার সময় সবে কয়, "এবার দিব, এবার দিব।" এইবারটা কোনবার? আমি যখন আলগাপুর থেকে হারিয়া বাড়ি যাইয়া, হ্যাঁ, নিজাম চৌধুরী জিতছে ইউডিএফ থেকে, তখন মানুষে আমার গাড়ি আটকাইছেন আলগাপুর তিন মাথায়। তাহলে আমারে কইছেন, "আপনি বাজিছেন বালা।" আমার কথাগুলো মনে আছে। "আপনি বাজিছেন বালা, আপনি বাঘের বাচ্চা, রাহুল রায়রে হারাইছেন। সামনে বার আপনি আবার উবাইবা, আপনার লগে আমরা থাকবো।" বুঝছেন হিমাংশুদা? এরপরে গিয়া গতবারে যখন আমি দাঁড়াইছি, আমি আমার যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতির মধ্যে আমি লেখছিলাম যে আমরা শিলঘাট ব্রিজ বানাইব। তবে আমার একটু, আমি লক্ষ্মীপুরে নতুন আসলাম, এই ভাষাটাই সুন্দর না, এই ভাষায় মাতলে ভালো তো। তো আমারে সবরে আমি জিগাইলাম যে কি কি কাজ করতে লাগে। আমারে সবে কইলা যে না, শিলঘাট ব্রিজটা হইলে ভালো। শিলঘাট ব্রিজ আমিও লেখলাম এটার মধ্যে, রূপাইবালি এই জায়গাটা তো লক্ষ্মীপুরে আছিল না, এটা তো উধারবন্দে আছে।
তো রূপাইবালি আপনি তো আছেন, আমি একটা, হ্যাঁ, আপনারা আমরা জয়েন করিলাম যে মুসলিম মানুষ সব আইব, আপনি তো থাকলা কিন্তু বাকি মানুষ তো আইলো না। তো রূপাইবালি ব্রিজ হইলে রূপাইবালি মানুষে ভোট দিব, শিবপুর সিঙ্গিরবন্ধের মানুষে ভোট দিব। যেদিন মিটিং করি ব্রিজের লাগি মানুষ হাততালি দেয়, কিন্তু ভোটের সময় ভোট নাই। পুরা লক্ষ্মীপুরে আমার মনে হয় 1-1.5 হাজার ভোট পেয়েছি, বা 2000 খুব বেশি হইলে। রূপাইবালিতে কিছু ভোট পেয়েছিলাম, বাকি তো জায়গা নাই। এর লাগি আমার মানে ধারণাটা মাঝে মধ্যে খারাপ হয়ে যায়। হ্যাঁ, ধারণাটা মাঝে মধ্যে খারাপ হয়ে যায় যে ঠিকই যাওয়া, আমি আজাদ ভাইরে কালকে কইছি, যাইতাম না এখানে, গিয়া কোনো লাভ হইব না। আজাদ ভাই কইলে, "না, আপনি আইলে একটু ভালো হইব, মানুষে কিছু কইছেন যে আপনি আইলে ভালো।" আমি বললাম, "ঠিক আছে, যদি লাভ হয় তো যাই আমি।" আমি যেদিন মুখ্যমন্ত্রী মহাশয় নিয়ে আই, মুখ্যমন্ত্রী মহাশয় কোনো Silchar জানেন তো, কোন জায়গা, কি এরিয়া, এটা তার জানা নাই। কিন্তু যেদিন তাইন আইছেন, তাইন আমারে কইছেন যে, "তুমি এখানে ব্রিজ দেওয়ার কারণটা কি?" আমি তানরে কইছি যে কমিটমেন্ট। আমি মুখ্যমন্ত্রীরে কইছি, মুখ্যমন্ত্রীর প্রশ্নের উত্তরে আমি কইছি কমিটমেন্ট। কমিটমেন্টের মানে আপনারা বুঝেন। এই এরিয়া আমি ভোট পাইছি না, এই ব্রিজের নাম দেওয়ায়, প্রতিশ্রুতির মধ্যে দেওয়ায় ব্রিজের লাগিয়ে মানুষকে আমার ভোট দিছে, মানুষ কংগ্রেসকে ভোট দিছে। আর খালি কংগ্রেসকে ভোট দিছে না, ইলেকশন সেন্টারও দিকদারি দিছে না নি? কিন্তু আমি তো ইলেকশন সেন্টারেও কংগ্রেসের মানুষের দিক, যারা মুসলিম মানুষ কংগ্রেসের ক্যাডার, তারাও কষ্ট দিছে। কিন্তু তারপরে এরিয়ার লক্ষ্মীপুর থেকে উধারবন্দ থেকে, সোনাই থেকে, লক্ষ্মীপুরে আরো জায়গা আছে যেখানে ব্রিজ করা যায়। কিন্তু আমার ইচ্ছা আছে যে যেহেতু আমি আমার কমিটমেন্ট মানুষের এখানে ইলেকশন প্রমিস, ভোট পাই না পাই এটা আলাদা বিষয়, কিন্তু এই কাজটা হওয়া দরকার। আমি নাম কইতাম না, একজন কংগ্রেসি মানুষ, আমার যখন ইলেকশন চলে তখন আমারে কইছে, আর কংগ্রেসি মানুষ খালি না, আপনারে আমি কই, এই এরিয়ার প্রতিনিধি এক সময় তারা আসলা, বহুত বছর আসলা, তাইন আমারে কইছে যে Silchar ব্রিজটা বানিয়ে কিতা হইতো, মুসলমানে তোমারে কোনোদিন ভোট দিত না, বিজেপিরে ভোট দিত না, আমারে না, বিজেপিরে ভোট দিত না। আর যে মানুষটা এই কথা কইছে, এই মানুষে বারবার ভোট দিছে, কিন্তু এই পরিবারে বারবার ভোট দিছে।
কিন্তু মুখ্যমন্ত্রী মহাশয় এটার লাগিয়া 87 কোটি টাকা এই সময় স্যাংশন করছে। আপনারা দেখছেন যে আমি এমএলএ হওয়ার পর থেকে 2 মাস 2.5 মাস পর থেকে এটার কাজ আমরা কিভাবে করা যায়, কিভাবে করা যায় আমরা শুরু করছি। আমার যেখানে বাড়ির রাস্তা, এখানে রাস্তা বানাইতে লাগে 30 কোটি টাকা। মুখ্যমন্ত্রী মহাশয় আমারে কইলে যে এই রাস্তাটা দিতাম, এই ব্রিজটা দিতাম, একটাই হইব। আমি বললাম, দিদি, এখানে তো আমি ভোটে দাঁড়াইতাম না, ভোটে দাঁড়াইতাম এখানে। প্রমিস তো আমি প্রতিশ্রুতি, কমিটমেন্ট এখানে, এর লাগি এখানে দিয়ে দেন, এর লাগি ব্রিজ আমরা দিই। আর আজকে আমার মনে হয় 14-15 মাস খুব বেশি হলে সময় লাগবে। কাজ তো আপনারা নিজে দেখলেন কিভাবে কাজ হয়। 14-15 মাস সময় লাগবে, এই 14-15 মাসে ব্রিজের কাজটা সম্পূর্ণ হইব। এই পারটাও লক্ষ্মীপুরে নাই, ওই পারটাও লক্ষ্মীপুরে নাই, দুইটা সোনাইতে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা উন্নত হইলে সব মানুষের লাগি সুবিধা হইব। আমি এই অরুণোদয় অমুক অমুক এই বিষয়গুলো আমি মাথা দিতাম না আজকে। আমার একটাই অনুরোধ যে এই এরিয়ার মানুষ খালি রূপাইবাড়ি, শিবপুর, সিঙ্গিরবন, কাপ্তানপুর নয়, এই গোবিন্দপুর এলাকার মানুষ, বাঁশকান্দি এলাকার মানুষেরা বহুত দিনের দাবি আছে এই শিলঘাট ব্রিজ হওয়া। আমি একবার দেখি, এই ব্রিজটা তো আমরা করলাম, এই ব্রিজের বিনিময়ে আমার ইয়াসমিনের ভোট পাই কিনা। ইয়াসমিন বেগমের তো ভোট পাওয়া দরকার। আর এই ভোট পাইলে আগামী দিনে অন্য ডেভেলপমেন্টের কাম হইব, নাইলে সোনাইতে কোনো ডেভেলপমেন্টের কাম হইতো না। একদম পরিষ্কার ভাষা আমার, আপনারা কেউ ভালো পান, খারাপ পান। আপনারা ভোট না পাই আমরা 87 কোটি টাকার ব্রিজ দিছি। এখন যেহেতু বিজেপি সরকারে হিন্দু মুসলিম বিচার করছে না, বিজেপি সরকারে ডেভেলপমেন্টের কাজ করছে, আমিনুল ভাই আইয়া কইব যে এটা বিজেপি ওটা, বিজেপি ওটা, এটা যদি মানুষের বিশ্বাস হয়, আজকে চাইলে আজকে ব্রিজের কাম আমরা বন্ধ করতে পারি, কিন্তু আমরা কংগ্রেস না, আমরা কংগ্রেস না। এটাই ডিফারেন্স বিজেপি কংগ্রেসের মধ্যে। কংগ্রেসের সময় আমরা দেখতাম যে খুঁটি আইয়া কারেন্টের খুঁটি পড়তো, ভোট নাই, কারেন্টের খুঁটি উঠিয়ে যেত গিয়ে, ঠিক না? একটা দিনের না, এরকম প্রত্যেক ইলেকশনে হইতো। আমরা চাইলে ব্রিজ বন্ধ, কিন্তু আমরা যদি সেই কাজ করি, তো কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য থাকতো না। কিন্তু মানুষে কি কয় যে অন্ধ তো একবারে লাঠি হারায়, হারায়, কয় না নি মানুষে? গ্রামের মধ্যে কয় যে অন্ধ তো একবারে লাঠি হারায়। আমরা লাঠি হারাই বা যাই হয়, আমরা আপনারা যোগাযোগ উন্নত হোক, সমাজের সব মানুষ একসঙ্গে থাকুক। একটা ব্রিজ হইলে যে এখানে মুসলিম মানুষ যাইব আর কাপ্তানপুর রূপাইবালির মানুষ এরকম না, আমারও যখন যাওয়ার প্রয়োজন পড়বো, আমি এই এলাকার এমএলএ থাকি না থাকি, আমি এই ব্রিজ দিয়ে যাইব। মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। কিন্তু আমার এর বিনিময় না, কিন্তু একটা ডেভেলপমেন্টের কাজ ভারতীয় জনতা পার্টির সরকার, ভারতীয় জনতা পার্টির মাধ্যমে যেহেতু হইছে, মানুষ, আমরা নেক্সট কাজ, আগামী দিনে কোনো কাজ করতে আমরা উৎসাহ তখনই পাইব যখন মানুষ এই কাজের স্বীকৃতি দিব। আমি মুখ্যমন্ত্রী গিয়ে আমি কইতাম পারব যে আজকে এই কি নাম, শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ, শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ মুসলিম সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টিকে জিতাইছে, এর লাগি আমার এই নেক্সট কাজটা আমার করতে লাগে। আজকে শেখপাড়ার যে নদী ভাঙন আজকে নতুন নাই, কিন্তু এটা নতুন না, কিন্তু আজকে দেখেন রূপাইবালিতে আমি এমএলএ হওয়ার পরে আমরা যে ভোট পাইছি না, এর চেয়ে বেশি কাজ হয়েছে। কারণ বিন্নাকান্দিতেও শিবপুরের রাস্তা আমরা বানাইছি, শিলঘাটের এখানে বড় রাস্তা আমরা বানাইছি, ডাইককাম রোড, ডাইককাম রোডের কাজ আমরা করছি। ফ্ল্যাগ যতবার আইছে অতবার মানুষের কিনারে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত সব মানুষ গিয়ে দাঁড়াইছে যাতে কোনো মানুষের অসুবিধা হয়। যে রেশন আজকে বিন্নাকান্দি পাইছে, সেই রেশন আজকে রূপাইবালি পাইছে। সিআর স্কুলের, সিআর স্কুল, হ্যাঁ, সিআর হাই স্কুলের মাধ্যমে আমরা ক্যাম্প হয়েছে, আমরা বারবার গেছি। কি আপনারা সবের এখানে অনুরোধ, এই অভ্যাসটা এখন নাই যে মুসলিম মানুষ বিজেপির দিলে যার জায়গা, ধর্ম জায়গা, এটা নাই। কিন্তু এটা যদি থাকতো তো করিমগঞ্জে মুসলিম মানুষের জাত শেষ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক না? করিমগঞ্জে তো কৃপানাথ মালা 18,000 ভোট দিচ্ছে, আর কৃপানাথ মালা এখানে 1.5 লাখের বেশি মুসলিম ভোট, কিন্তু তারপরে বিজেপি 1 লক্ষ না, 1,20-25 হাজার ভোটের বেশি পাইছে, এর লাগি কৃপানাথ মালা জিতছে এখানে। এখানে জিতা সম্ভব না। আজকে কোন মুসলমান মানুষের অসুবিধা হয়? হাফিজ সাহেব তো এখানে ইলেকশন জিতার পরে আর কোনোদিন করিমগঞ্জে আসেনি। আজকে সামাগুড়ি আপনারা জানেন রকিবুল হকের এরিয়া, যে রকিবুল হক এই ধুবড়িতে গিয়ে 10 লাখ ভোটে জিতছে, কিন্তু এই রকিবুল হোসেনের এরিয়া যেখানে রকিবুল হোসেন নিজে পাঁচবার এমএলএ, তার বাবা এমএলএ, কিন্তু সেখানে এই 65% মুসলিম, 65%, 125% না, 65% মুসলিম থাকার পরেও এখানে ভারতীয় জনতা পার্টি এক দুই ভোটে না, 28,000 ভোটে বিজেপি জিতছে, কারণ মুসলিম মানুষে ভোট দিচ্ছে, মুসলিম মানুষে ভোট দিচ্ছে। আজকে আমরা আপনারা কইয়া এই জেলা পরিষদের ভাগ্য আপনারা ঠিক করবা, কিন্তু লালপানি জিপি একটা নতুন জিপি আমরা করছি লক্ষ্মীপুরে, এখানে আমরা AGP, BJP AGP মিলিয়ে ইলেকশন কন্টেস্ট করে লালপানি জিপি ভারতীয় জনতা পার্টি জিতবে।
এর লাগি আমার অনুরোধ আপনারা সবের এখানে একবারটা দেখুন যে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত ব্যবস্থা কিভাবে আছে। সাবেজান বিবি তাইন তো বিজেপি থেকে জিতছিল না, তাইন তো নির্দল জিতছিল। সাবেজান বিবি নির্দল জিতছিল। আটটা এপির মধ্যে বিজেপি আছে দুইজন, দুইজন না তিনজন করে না, তিনজন আছে। কিন্তু কংগ্রেস এত চেষ্টা করছে বানাইবার, কিন্তু আমরা সাবেজান বিবিরে আমরা বাঁশকান্দি ব্লকের 5 বছর এপি প্রেসিডেন্ট আমরা রাখছি। তাইন 5 বছর বিজেপির সঙ্গে আছলা, আজকেও আছে। আর 5 বছর তানরে জিগাইন যে বিজেপি কোনোদিন তানরে অসম্মান করিয়া কোনো কাজ করছে? আজকে আমিনুল হক লস্কর তাইন ওয়াকফ, বিজেপি, সাম্প্রদায়িক, অমুক অমুক, গরু কাটা বন্ধ হয়ে যাইব, নামাজ বন্ধ হয়ে যাইব, এই প্রত্যেকগুলা কথা। আরে আমিনুল হক সাহেবরে জিগাইবা যে তাইন প্রথম ইলেকশন কবে দাঁড়াইছেন? 2001-এ AGP BJP alliance হারছে। তাইন আবার কবে দাঁড়াইছেন? 2006-এ। 2006-এ তাইন আবার হারছে। 2011-তে তাইন টিকিট পাইছেন না, কোনো পার্টি দিছে না। আর 2016 আজকে মুসলিম মানুষ তানরে দাম এর লাগি যে তাইন একবার এমএলএ আছলা। তাইনরে মুসলিম মানুষ দাম এর লাগি যে তাইন আসাম বিধানসভার উপাধ্যক্ষ আছলা। এই পরিচয়টা তানরে কে দিছে? এই পরিচয়টা বিজেপি দিছে। আজকে আমি কৌশিক রায়, আপনারা আমার রাত্রেবেলা 2 ঘন্টা পরে শুনরা আপনারা আমার মিটিং, আমি এমএলএ হইছি, মন্ত্রী হইছি, পরিচয় আমারে কে দিছে? আমারে বিজেপি দিছে। আর আমরা যদি আমরা নিজের জন্ম দেওয়া মা বাবারে আমরা যদি বেইমান কই, এর চেয়ে বড় বেইমান কেউ আছে? নিজের মা বাবারে জন্ম যারা দিছে, এই এরারে যদি আমরা বেইমান কই, এর চেয়ে বড় বেইমান কি আছে? এর লাগি আমি এই পৃথিবীতে যতদিন বাঁচিয়া থাকব, আমারে মানুষে কি কইব? যে তান লক্ষ্মীপুরের এমএলএ আছলা। আমার ছেলে মেয়েরা কি কইব? তান বাবা লক্ষ্মীপুরের এমএলএ আছে। এই পরিচয়টা আমারে কে দিছে? ভারতীয় জনতা পার্টি দিছে। আমিনুলদা জীবনে এমএলএ হইতে পারতা না, কিন্তু তান ছেলে মেয়েরে মানুষে কইব যে তান বাবা ডেপুটি স্পিকার আছলা। কোন পার্টি থেকে? কংগ্রেস না ইউডিএফ? ভারতীয় জনতা পার্টি। তখন বিজেপি ভালো আছিল। আজকে এই রাজনীতির লাগি রাজনীতি করা, এক পার্টিরে গেলে না। এর জন্য এই যারা মানুষ এজিপি, বিজেপি, কংগ্রেস, কালকে আবার যদি বিজেপি যাইতে লাগে, এই রাস্তাটা তো খোলা রাখা দরকার না, এই রাস্তাটা তো খোলা রাখা দরকার। কারণ আমরা তো জীবনে একটাই পার্টি করছি, বিজেপি করছি, মরার দিন পর্যন্ত বিজেপিতে থাকবো। আমার বাড়িতে কেউ কংগ্রেস করছে, আমার বাড়িতে যারা করছে বিজেপিও করছে, কিন্তু যারা বিজেপি, কংগ্রেস, এজিপি, ইউডিএফ করে, তারা বেশি মাথা ঠিক না তো, তারা আবার কোন ঘরে দিতে লাগবো, ঠিক না? দরজাটা তো খোলা রাখা ভালো।
হ্যাঁ, এর লাগি আপনারা সবের এখানে অনুরোধ যে ডেভেলপমেন্ট যদি লাগে ভারতীয় জনতা পার্টি করবো, ডেভেলপমেন্ট যদি করতে লাগে ভারতীয় জনতা পার্টি করব, আর অন্য কোনো political party development করতে পারতো না। আর এটাও আমরা মাথায় থাকা দরকার যে আজকে হিমন্ত বিশ্ব শর্মার সরকার, আজকে নরেন্দ্র মোদীজি বিজেপি সরকার, এই সরকার বহুত দিন থাকবো। এই সরকার, আসামে বিজেপি সরকার, কংগ্রেসের ক্ষমতা নাই আগামী 25-30 বছর বিজেপির সরকার থেকে সরানো। কংগ্রেসের ক্ষমতা নাই নরেন্দ্র মোদী বা বিজেপি সরকারের দিল্লি থেকে 15-20 বছর আগে সরানি। এইভাবে তো হয়েছে যে সব মানুষ না রাহুল গান্ধী, রাহুল গান্ধী, অমুক অমুক, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হইছে। শেষে এমন হইল কি যে কংগ্রেস কিতা হইল? কংগ্রেস 44 থেকে 99 গেল, কংগ্রেস 44 থেকে 99 গেল। মানুষের এত উৎসাহ যে রাহুল গান্ধী বহুত বড় নেতা হয়ে গেল। কিন্তু বিজেপি সরকার আজকের দিনে আছে, বিজেপি সরকার আগামী দিনে আইব। আর আসামে মোদিজি, হিমন্ত বিশ্ব শর্মার সরকার আমরারে মানিয়া যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টগুলো করতে লাগবে। সোনাই থাকুক, ধলাই থাকুক, লক্ষ্মীপুর থাকুক, উধারবন্দ থাকুক, মুখ্যমন্ত্রীর লক্ষ্য যে আসামের 3 কোটি 30 লক্ষ মানুষের ডেভেলপমেন্টের কাজ করা। আমরা সোনাই বিধানসভা ভারতীয় জনতা পার্টি জিততাম এমন কথা না, বিজেপি এজিপি আগামী দিনে আমরা কাছাড়ের সাতটা সিট জিতবো আপনার আমি করে। AGP BJP alliance আমরা সাতটা সিট জিতবো। এক সময় একরকম দিন সব সময় থাকে না, ঠিক না? আপনারা জানেন বাঁশকান্দির মানুষ তো কংগ্রেসের সময় বিরুদ্ধে কোনো কোনো সময় লড়াইও করছে, করছেন না? কোনো কোনো সময় তো কংগ্রেসের বিরোধিতা করিয়া নির্দল ক্যান্ডিডেট আপনারা জিতাইছেন, করছেন তো আপনারা। তো কংগ্রেসের কি রমরমা এক সময় আছে? কংগ্রেসের রমরমা এক সময় কি আছে? কোন এক নেতার গাড়িতে ঢিল পড়লে আস্তা বাঁশকান্দির নেতার মানুষের বাড়িতে পুলিশ ঘুরতো খালি রাত্রে রাত্রে, মনে আছে তো আপনারা? আমি তখন এখানে রাজনীতিতে আসলাম না, কিন্তু এই কংগ্রেসের আজকে অবস্থা কি হয়েছে? এই কংগ্রেসের অবস্থা আজকে কি হয়েছে? আজকে কংগ্রেসের অবস্থা হয়েছে যে মানুষ কংগ্রেসের ক্যান্ডিডেট হইতে চায় না। আমি অন্য জায়গায় বাদ দিই, এই লক্ষ্মীপুরের কথা আপনি দেখুন যে লক্ষ্মীপুরে বিজেপি করা কি কঠিন আছে, লক্ষ্মীপুরে বিজেপি করা কি কঠিন আছে। লক্ষ্মীপুরে যে বিজেপি, মুসলিম মানুষে বিজেপির কষ্ট দিছে না, যত কষ্ট কংগ্রেসি মানুষে দিছে, যত কষ্ট কংগ্রেসি মানুষে দিছে। বাঁশকান্দিতে বিজেপি, মুসলিম মানুষে বিজেপির কোনো মিটিং বন্ধ করছে না। আমি 2006 ইংরেজিতে বাঁশকান্দি মিটিং আমরা করছি, ভারতীয় জনতা পার্টির প্রার্থী। মানুষ কম হইতো, কিন্তু মানুষ শুনতো, মানুষ কম হইতো, ভোট কম পাইতাম, সেটা মানুষ শুনতো। কিন্তু কংগ্রেস যত কষ্ট মানুষকে দিছে, আজকে তার ফল পাইছে। আজকে লক্ষ্মীপুরে কংগ্রেসের সরকারের সময় এখানে আনকন্টেস্ট করতে পারছে না, আমরা দুইটা দুইটা জেলা পরিষদ আনকন্টেস্ট দিচ্ছে লক্ষ্মীপুরে। একটা দুইটা নয়, কংগ্রেস একটাও পারছে না। আর আমরা 19টা এপি মেম্বার লক্ষ্মীপুরে আনকন্টেস্ট হয়েছে, আপনারা খবর নিয়ে দেখুন। এই বাদ্রি কলাইকান্দি আনকন্টেস্ট হয়েছে, দেওয়ান খবর নিয়ে আনকন্টেস্ট, তারাপুর মণিপুর, আমার তারাপুর নারায়ণপুর আনকন্টেস্ট, লাবক, বরতল, ভৈলু, এই সব জায়গায় আনকন্টেস্ট এপি মেম্বার, জিপি এপি মেম্বার দিচ্ছে। মানুষ বিজেপির সঙ্গে থাকতে চায়, মানুষ ডেভেলপমেন্টের সঙ্গে থাকতে চায়। আমরা কোনো মাসে মাসে কেউ টাকা খাওয়াই না, কিন্তু মানুষ মনে করে যে রাস্তা আমার হইতে লাগে, আমার স্কুল হইতে লাগে, আমার ছেলে মেয়ে ভালোভাবে পড়াশোনা করতে লাগে, আমার হাসপাতালে চিকিৎসা ভালো হইতে লাগে। এই কাজগুলো মানুষ আজকে দিনে চায়। আর এর লাগিয়া আজকে এই পরিবর্তন লক্ষ্মীপুরে ভারত এই কংগ্রেসের বিরুদ্ধে মানুষ আজকে দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষে। মানুষে আপনারা অনেক সময় ইলেকশন হইলে অমুক অমুক বিভিন্ন কথা বলায় লাগি আপনারা সবের এখানে আমার অনুরোধ, এই গ্রামে মুখ্যমন্ত্রী মহাশয় আসলে ব্রিজের শিলান্যাস করতে 14 মাস, 15 মাস যে সময় লাগবে আবার মুখ্যমন্ত্রী আইবা এই ব্রিজের উদ্ঘাটন করতে। আমরা যাতে মুখ্যমন্ত্রীর উপহার দিতে পারি এই জেলা পরিষদ। কংগ্রেসের অবস্থা তো আর বেশি কইয়া লাভ নাই, কারণ কষ্ট লাগে, যারা কংগ্রেস করে তারা কষ্ট লাগে। আগে কংগ্রেসের কাম কি আছে? কংগ্রেসের কাম খালি দালালি করা, খালি দালালি করা, প্রত্যেক কামে কেমনে পয়সা মারত। প্রধানমন্ত্রী ঘর হইলে পয়সা, মুখ্যমন্ত্রী আবাস হইলে, ইন্দিরা আবাস হইলে পয়সা, মানুষের 100 টাকার সুতা দিলেও পয়সা নিত, মানুষের 5000 টাকার কল্পতরু দিলেও পয়সা নিত, 500 টাকার কম্বল দিলেও পয়সা নিত। যে করাপশন আজকে মানুষে কংগ্রেসের লাগি কইছে, ভাই, এই দালালির কাম নাই। কংগ্রেসে এখন দালালি না করলে তো কংগ্রেস থাকতে পারতো না, কিতা করতো? কংগ্রেসে বললো যে আমরা টিকিট বেচিয়ে দালালি করিলাই, টিকিট বেচিয়ে আমরা দালালি করি। আরে টিকিট, কংগ্রেসের টিকিট আমি নিতাম নি, কংগ্রেসের টিকিট কে নিত? কংগ্রেস নিত। কংগ্রেসের টিকিট তো কংগ্রেস নিত। আজকে হানিফ ভাইর লাগি তো বহুত কষ্ট লাগে, এত দিন রাইত এক করিয়া কংগ্রেস করলো, কিতা দাদা? হ্যাঁ, দিন রাইত এক করিয়া কংগ্রেস করলো। আমরা বললাম, "বিজেপিতে আও আগে থেকে, বিজেপির সঙ্গে কাম করো।" না, না, বিজেপি না, আমি তো যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্টের সেক্রেটারি। এটা অবস্থা, কি সম্মানটা কংগ্রেসে দিল? কংগ্রেসে তানরে টিকিট না দিয়ে যারা এখান থেকে বেশি পয়সা পেলে তারা টিকিট দিল।
যদি কংগ্রেসে এই অবস্থা, আজকে আজাদ ভাই বিজেপি করছে, আজাদ ভাই বিজেপি করছে, আজাদ ভাই জিগাইন তো এক কাপ চা কেউ না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে খাওয়াইছে না আমারে খাওয়াইছে, না পার্টি অফিসে গিয়ে 1 টাকা খরচ করতে লাগছে। আজাদ ভাইরে ডাকিয়ে আমরা কইছি যে তুমি এতদিন বিজেপি করছো, তোমার এই সিট মহিলা হয়েছে, জেনারেল হইলে তুমি দাঁড়াইলে, মহিলা হইলে ক্যান্ডিডেট বাইর করার দায়িত্ব তোমার। সবে মিলিয়া, মন্ডলটাকে মিলিয়া সবে আজকে আজাদ ভাইয়ের বউরে আমরা ইয়াসমিন বেগমকে এখানে প্রার্থী করছি। এই বিজেপি আর কংগ্রেসের মধ্যে এই পার্থক্য। আমরা সম্মান দিছি, যে বিজেপি করে তারে আমরা সম্মান দিছি, আর যে দিন রাত কংগ্রেস করিয়া মাইর পিট সব কিছু করিয়া কংগ্রেস করছে, তার টিকিটের যখন সময় হয় তখন টিকিটটা বিক্রি করে দেয়। এর লাগি তো আজকে কংগ্রেসের এই অবস্থা হয়েছে। এর জন্য আপনারা সবের এখানে অনুরোধ যে জেলা পরিষদ, বাঁশকান্দি শিবপুর জেলা পরিষদে আমরা ইয়াসমিন বেগমরে আপনারা বিজেপির প্রতীক চিহ্ন পদ্মফুল, এই প্রতীক চিহ্ন পদ্মফুলে ভোট দিয়ে নির্বাচিত করেন। এই এলাকা আমার না থাকলেও, এই এলাকার বিধায়ক আমি না থাকলেও, আমি আজকের দিনে কাছাড়ের সব এলাকায় আমি কাজ করি। আপনারা জানেন যে বরাক উপত্যকায় যে কোনো জায়গাতে যে কোনো প্রয়োজন হলে আমরা গিয়ে কাজ করি। বাঁশকান্দি এলাকা হোক, সোনাই এলাকা হোক, প্রত্যেক এলাকায় আমরা উন্নয়নের যে কাজ, উন্নয়নের কাজগুলো আমরা করতে থাকি। এই এলাকার উন্নয়নের দায়িত্বভার আমরা সবাই মিলে করব, যাতে এই এলাকাকে আমরা ডেভেলপমেন্ট করতে পারি। খালি ব্রিজ হইলে শেষ না, ব্রিজের পরেও অনেক কিছু করার পরিকল্পনা আছে, যাতে আমরা প্রত্যেক কাজগুলো আমরা সুন্দরভাবে করতে পারি। এই গোবিন্দপুর জিপি থেকে রামরাজ রবিদাসকে আমরা ক্যান্ডিডেট করছি, ভারতীয় জনতা পার্টির প্রার্থী। তানরে আপনারা পদ্ম ফুলে ভোট দিন, এই অনুরোধ রাখিয়ে আপনারা সবে, অনেক দিনের পর অনেকের সঙ্গে দেখা হয়েছে, বাঁশকান্দির অনেকে আমারে একটু গাইলও দেন যে আমরার এরিয়াটা স্যার বাদ দিয়া দিছেন, স্যার আমরার এরিয়াটা তো সোনাই গেছে গিয়া, লক্ষ্মীপুর আমরা থাকলে ভালো আছি, অনেকে আমারে কয়। যাই হোক, আমরা এই এলাকার ডেভেলপমেন্টের দায়িত্ব আমার, আমরা যাতে সবাই মিলে কাজ করতে পারি, এই অনুরোধ রাখিয়া আপনারা সবে নমস্কার দিয়ে আমার বক্তব্য শেষ করিয়া, কিন্তু অনুরোধ করবো যাতে আবার একবার ইলেকশনে এই কথাগুলো কইতে না লাগে যে ভোটের সময় তো সব পয়সা আমরা দিব, কিন্তু ভোটের বাক্স দেখা যায় নাই। ঠিক আছে, সবরে নমস্কার।